ইরান-ইসরায়েল যুদ্ধবিরতি মনে হচ্ছে শান্তির ডাক, কিন্তু ভেতরে যেন ঘূর্ণিপাকের ষড়যন্ত্র। আমেরিকা পাঠাচ্ছে আরও বিধ্বংসী অস্ত্র, ট্রাম্প হুঁশিয়ারি দিচ্ছেন নতুন হামলার। ইরানের রক্তে রাঙানো মাটি কি নীরব থাকবে, নাকি হরমুজ পাড়ে জ্বলে উঠবে প্রতিশোধের আগুন? এই বিরতি কি শেষ, নাকি শুরু আরেক যুদ্ধের? জানতে হলে সঙ্গে থাকুন। ইসরায়েল কোনো ঘোষণা ছাড়াই ইরানের উপর আচমকা হামলা চালায়। এই হামলায় শহীদ হন ইরানের একাধিক শীর্ষ জেনারেল এবং পারমাণবিক বিজ্ঞানী। আকাশ ছিন্ন ভিন্ন, ধুলোয় ঢাকা তেহরান। ইসরায়েল যেন প্রমাণ করে তারা শুধু যুদ্ধই চায়। ইরান মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে ছুড়ে দেয় একের পর এক ক্ষেপণাস্ত্র। সিরিয়া, গাজা এবং দক্ষিণ লেবাননের মাটি থেকেও ইসরায়েলের ঘাঁটিতে আঘাত আসে। আয়াতুল্লাহ খামেনি ঘোষণা দেন, এই রক্ত বৃথা যাবে না। বিজ্ঞানী হত্যার পরও ইরানের পারমাণবিক কার্যক্রম থেমে যায়নি। ইসরায়েলের মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কেন্দ্র ধ্বংস, কিন্তু ইরান আগেই যন্ত্রাংশ সরিয়ে রেখেছিল। গোটা হামলা ব্যর্থ হয় কৌশলগত দিক থেকে। ইসরায়েলের ব্যর্থতায় হোয়াইট হাউসে চাপ। প্রেসিডেন্ট ট্রাম্প বলে, যুদ্ধ যদি সমাধান হয় তাহলে এবার সরাসরি আঘাত আসবে। সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বি টু স্পিরিট বোমারু বিমান পাঠিয়ে ইরানে হামলা করে। ইরান কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে সুনির্দিষ্টভাবে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এটি ছিল সরাসরি আমেরিকাকে চ্যালেঞ্জ। ইরান স্পষ্ট জানিয়ে দেয়, যদি আবারও হামলা হয় তাহলে হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। বিশ্ব তেল সরবরাহের তিরিশ পার্সেন্ট এই পথে, তাই পুরো পৃথিবী কেঁপে ওঠে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ চিন্তায় পড়ে। মার্কিন প্রশাসন যুদ্ধবিরতির ঘোষণা দিলেও গোপনে ইসরায়েলে আধুনিক অস্ত্র পাঠাতে থাকে। অর্থনীতি, রাজনৈতিক চাপ এবং ইরানকে বিশ্রাম না দিয়ে ধীরে ধীরে ঘিরে ফেলার কৌশল নেয়।
আয়াতুল্লাহ খামেনির চোখে প্রতিশোধের আগুন। তিনি বলেছেন, ইসরায়েলকে জানাতে চাই, শহীদদের রক্ত বৃথা যাবে না। আমরা সেই জাতি যারা ভুলে না। শুরু তোমাদের, কিন্তু শেষটা আমরাই করব। পারমাণবিক অস্ত্র উন্নয়নে গতি ত্বরান্বিত হয় ইরানের। সৌদি আরব, কাতার, তুরস্ক সবাই এই সংঘাতে সতর্ক হয়ে যায়। ইসরায়েলের প্রতি সহানুভূতি আর যুক্তরাষ্ট্রের আগ্রাসন মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তোলে। যুদ্ধ যেন শুধু দেশের নয়, গোটা অঞ্চল জুড়ে। যুদ্ধ থেমেছে, কিন্তু শান্তি আসেনি। দুই দেশ অস্ত্র মজুত করছে, সাইবার হামলা চলছে, তথ্যযুদ্ধও গোপনে এগোচ্ছে। এটা একটি পর্বের বিরতি। পরবর্তী পর্ব হতে পারে পৃথিবী বদলে দেওয়া কোনো বিভীষিকা, যে বিভীষিকায় ইরান পরাশক্তি হয়ে মধ্যপ্রাচ্যের রাজনীতি বদলে দেবে, নাকি অপশক্তির আঘাতে আরও এক মুসলিম রাষ্ট্র পুতুল সরকারে পরিণত হবে।